আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তা কলম তৈরি করতেছে। দেখেন কিভাবে কলম তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন কালি ভরে গেছে। মাত্র কালি ভরলেন আপনি? না আগে আমরা ভরে রাখছিলাম, আপনি মাত্র ভরলেন।
না না, আমি বলছি।
এখন আমাদের অ্যাডাপ্টার লাগাতে হবে। এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার ফিটিং মেশিন। এই যে দেখেন কিভাবে ফিটিং করে। এই কাজগুলো খুবই সহজ, ছোট বড় পুরুষ মহিলা যে কেউ করতে পারবে। ভাই ঘরের পোলাপান দিয়ে করানো যাবে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন কাজগুলো কত সহজ, কলম বানাই ফেলছেন।
হুম।
আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে?
এখন একটু কালি লেগে গেলে পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে আর এয়ার টাইট করতে হবে।
হুম।
এই যে এটা হচ্ছে আমাদের এয়ার টাইট মেশিন। এটার ভিতরে দেন, দিয়ে আমাদেরকে একবার একটু লেখা দেখাবেন। কালি ভরুক, নতুন মানুষ দুই একদিন তো একটু ভরবেই, দু একদিন কাজ করলে হাত ক্লিয়ার হবে, তখন আর ভরবে না। আমি যেদিন কলম বানাইছিলাম আমারটাই ভরছে, আপনারটাই ভরছে, কারণ আজকে আপনি এই কাজ প্রথম করতেছেন, ঠিকঠাক মতো করতে পারতেছেন না।
না,
দু একদিন কাজ করলেই হাত ক্লিয়ার হয়ে যাবে। এখন ওই যে পিছনে মোটরের সুইচটা দেন, দিয়ে এয়ার টাইট করেন। এটা দশ মিনিটের মতো ঘোরাতে হবে। দশ মিনিট ঘোরানোর ফলে কালির ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব বের হয়ে যাবে, তাহলে আর লেখার মধ্যে কোনো ডিস্টার্ব দিবে না। আমরা হয়তো ভিডিও করতেছি, এতক্ষণ ঘোরাবো না, এক দুই মিনিট ঘুরাইয়ে দেখবো আমাদের কলমগুলা কিরকম লেখা দেয়। কিন্তু আপনারা যখন প্রোডাকশন করবেন মিনিমাম দশ মিনিট ঘোরাতে হবে। হয়েছে ভাই, সুইচ বন্ধ করে দেন।
বন্ধ করে দিই।
জি, বন্ধ করে দেন। আর এটা যে টেবিলে বসাবেন টেবিলের ঠিক মাঝ বরাবর বসাবেন, তাহলে ঝাঁকিটা কম লাগবে। আমরা এক সাইডে বসাইছি, যার কারণে ঝাঁকিটা বেশি হয়। আমরা যেহেতু ভিডিও করি সেহেতু ভিডিওর সুবিধার জন্য এক সাইডে বসাইছি। আচ্ছা, আপনি তো আর ভিডিও করবেন না, কাজ করবেন, প্রোডাকশন করবেন, সেজন্য আপনি টেবিলের ঠিক মাঝ বরাবর এটা বসাবেন, তাহলে আর ঝাঁকিটা লাগবে না।
হ্যাঁ।
তো কোথা থেকে আসছেন আপনি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো যেরকম বলি হাতে কলমে সব প্রশিক্ষণ দিয়ে দিই, ওরকম আপনাকে সব দেখাই দিছি।
হ্যাঁ।
এখন বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমাদের কাছে আপনারা কলম বানানোর ফুল সেট আপ মেশিন পাবেন। এই চারটা মেশিনের সেট আপ। অল্প টাকা পুঁজির মধ্যে যারা কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক।
আমাদেরকে একটু কলমগুলা দেখান, ঠিকঠাক মতো লেখা দেয় কিনা দেখি। হয়ে গেছে, সমস্যা নেই, ধরেন। জি, এটা আপনি বানাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, দেখি লেখা দেয় কিনা ঠিকঠাক মতো। লেখা দিচ্ছে?
হুম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র বানাইলো এবং স্পষ্ট লেখা, লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নাই। ভাই তো নতুন মানুষ কাজ করতে গিয়ে হাতে কালি লাগছিল, সেখান থেকে কলমে কালিটা ভরছে। এক দুই দিন কাজ করলেই হাত ক্লিয়ার হয়ে যাবে, আর এরকম হবে না। তারপরে এগুলা যেগুলা কালি ভরবে এগুলা কিন্তু কোনো নষ্ট নাই, এগুলোর মধ্যে যে আপনি থিনার দিয়ে পরিষ্কার করে দিবেন, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে দেখেন আমাদের লেখ, আমাদের কলম দিয়ে মাত্র কলম বানাইছে, লেখছে। এটা তো আপনি নিজ হাতে বানাইছেন না আমরা বানাইয়ে রাখছিলাম?
না না, আমি বানাইছি।
আপনি এখন মাত্র নিজ হাতে বানাইছেন। আচ্ছা, তো আমাদের কাছে আপনারা এই কলম তৈরির ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।